হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু নিউ হানি ডিউ থেকে হচ্ছে টুকিটাকি সংসারে নতুন নতুন কিছু মডার্ন কালেকশন আসছে, যেগুলো কিচেনের জন্য খুবই দরকারি প্লাস ঘরের জন্য। ওকে, তো এটা হচ্ছে new honey dew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G12।
ঢাকার বাইরে রাখা।
আর ঢাকার বাইরে নিলে হচ্ছে ফুল টাকা বিকাশ করতে হয়, ঢাকার মধ্যে নিলে হচ্ছে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়। ওকে, তো কি কি আসছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো, ফার্স্টে হচ্ছে এই যে ওদের একটা কোরিয়ান সোপ আসছে, যেটা হচ্ছে আপনার ব্রণের জন্য, ব্রণের দাগের জন্য, আন্ডারআর্মসের দাগের জন্য, ব্ল্যাক স্পটের জন্য খুব ভালো কাজ করে। এটা নিয়ে দেওয়ার নিয়ম হচ্ছে আপনার, এটা নাম হচ্ছে এই যে ইকোরস্নো সালফার সোপ। এটা একটা কোরিয়ান ভাইরাল সোপ, যেটা এখানে খুবই কম দামে পাবেন। তো ওরা নিয়ে আসছে, অনেক স্টকে আছে। এটা হচ্ছে ফার্স্টে আপনার হাতটা ক্লিন করে নিতে হবে, দেন সাবানটাকে দুই হাতে ঘষে একটু ফেনা করে নিয়ে আপনার মুখে দিতে হবে। 10 মিনিট রেখে তারপর ওয়াশ করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে এটার নিয়ম।
এর কার্যকারিতা কিন্তু অনেক ভালো, অনেক ভালো, কোনো সাইড এফেক্ট নেই।
আর এটার সাথে একটা লিফলেট থাকবে, দেওয়ার সময় আপনি ওটাতে কি কি কাজ হবে বা কিভাবে সবকিছুই জানতে পারবেন। প্রাইস কত?
এটা আমরা দিচ্ছি মাত্র আমাদের প্রচারণার জন্য 700 টাকা।
700 টাকা। নর্মালি প্রাইসটা বেশি, বাট যেহেতু ওরা ফার্স্ট টাইম নিয়ে আসছে যার কারণে 700 টাকা দেওয়া হয়েছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে একটা হচ্ছে মাল্টি ফাংশনাল ড্রেন বাস্কেট বা স্টেইনার যেটাই বলি, যে ছবিতে যেমন দেখছেন, বাট ওইখানে ট্রান্সপারেন্ট, এটাও ট্রান্সপারেন্ট হোয়াইটের মধ্যে, এই যে এরকম।
এই যে দুইটা ব্লেড থাকবে, একটা হলো মোটা আর একটা হলো আপনার একটু চিকনের মধ্যে। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র 250 টাকায়।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। ওকে, 250 টাকা।
যে কোনো জিনিস আপনি ধুয়ে রাখতে পারবেন, পানিটা ঝরে পড়ে যাবে।
আচ্ছা, 250 টাকা। ওকে, এটা হচ্ছে সেই ভাইরাল বক্সটা, যেটাতে 6টা মানে খোপ আছে, যেটাতে আপনি সবকিছু রেখে ফ্রিজে রাখতে পারবেন। ওকে, বাইরে একটা বাটি আর ভিতরে ওই 6টা ছোট ছোট ঝুড়ির মতো আছে। কত?
এটা দিচ্ছি আমরা অফারে 250 টাকায়।
250 টাকা। ওকে, এটা হচ্ছে যে কাপড় শুকানোর জন্য, কারণ এটার সিস্টেমটা হচ্ছে আপনি যখন খুশি লাগাতে পারবেন, আবার খুলে রাখতে পারবেন। সিস্টেমটা হচ্ছে এরকম।
লক সিস্টেম, দুই পাশে দুইটা লক থাকবে আর 12টা ক্লিপ থাকবে। হ্যাঁ, এটা আপনি ঝুলিয়ে রাখতে পারবেন, অনেক হেভি। এটা আমরা দিচ্ছি 250 টাকা করে।
প্রাইস 250 টাকা করে, 4টা কালার আছে। এই যে ফ্রিজে রাখার জন্য সে বাস্কেটগুলো আবার চলে আসছে। দেখুন এবার colour pink colour, sky colour, orange, white, lemon. Okay, এগুলো ছোট করেও রাখা যায়, আবার এটা হচ্ছে ফ্রিজে রাখে।
একটা খুলে দেখে দিচ্ছি না,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রিজে রাখে।
ছোট করে রাখতে পারবেন, বড় করে রাখতে পারবেন। হ্যাঁ, সিঙ্কে, সিঙ্কে, এটা সিঙ্কে, সিঙ্কে
ও সরি, এটা সিঙ্কে রেখে আপনার থালা বা ইয়া মানে ফ্রুটস ট্রুটস ধোয়ে বা অন্য কিছু।
শাকসবজি ধুইতে পারবেন। এটা অনেকদিন ধরে চাচ্ছিলেন, আমরা আবার নিয়ে আসছি। হ্যাঁ, বড় করা যাবে।
আচ্ছা, এটা ছোট করা যাবে, বড় করা যাবে। ওকে, প্রাইস 150 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 150 টাকা।
ওকে,
দেখেন কতগুলা কালার হয়।
150 টাকা করে। এটা হচ্ছে আপনার হচ্ছে একটা র্যাক, এই যে এরকম স্পেস, এই যে স্পেস সেভিং র্যাক, মানে আপনি এক কর্নারে এটা লাগাতে পারবেন। দেখুন একদম সিস্টেমটা হচ্ছে এরকমই হবে, হোয়াইট কালারের মধ্যে, নিচে আবার একটা টাওয়ালও রাখার সিস্টেম আছে।
নিচে দুটো ডয়ার থাকে, এটা এখন ভাইরাল।
আচ্ছা, নিচে আবার ডয়ারও থাকবে। এটা হচ্ছে অনলাইনে ভাইরাল, আর এটা হচ্ছে আলাদা আলাদা থাকে, সেট করে নিতে হয়।
হ্যাঁ, আমরা অফারে দিচ্ছি মাত্র 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা দিচ্ছি।
ওকে ওকে ওকে।
এটা হচ্ছে একটা যেহেতু বাচ্চাদের স্কুল জানুয়ারি থেকে, তো বাচ্চারা যতই থাকুক তারপরেও জানুয়ারি আসলে নতুন ব্যাগ, নতুন বক্স সব কিছু চায়। ওয়াও, এটা হচ্ছে একটা তিনটার একটা লাঞ্চ বক্স টাইপেরই বলতে পারেন, স্পুন সহ।
অনেক সুন্দর, অনেক ভালো রাবে আপু, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট, একবার অনেক সুন্দরভাবে নিতে পারবেন। এই যে একবারে চেম্বার করা, ঢাকনা সিস্টেম ভিতরে।
ওকে, গরম থাকবে কি?
অবশ্যই গরম থাকবে, মানে বেশিক্ষণ না, মানে আপনার 2-3 ঘন্টা গরম থাকবে।
আচ্ছা, ওকে। প্রাইস?
মামা এটা
এটার প্রাইস হচ্ছে 350। আর এটা কিন্তু ভালো ব্র্যান্ডের, বেঙ্গলের মেবি।
না বেঙ্গল না, এটা বাইরে চায়না আপু, চায়না প্রোডাক্ট।
ও আচ্ছা, এটা চায়না। <clears throat> চায়না।
হ্যাঁ,
ওকে, এটা হচ্ছে কি, এটা স্প্রে রিফিল করে।
স্প্রে রিফিল করে, ওই যে কোথাও গেলে ট্রাভেলে গেলে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, কোথাও গেলে আপনি ট্রাভেল করার জন্য আপনি পারফিউম নিতে পারবেন বা হচ্ছে বডি স্প্রে গুলো নিতে পারবেন।
এটা অনেক আপুরে চেয়েছিল আমাদের থেকে, আমরা নিয়ে আসছি।
মানে এটাতে রিফিল করে আপনি নিতে পারবেন। প্রাইস কত?
পার পিস 100 করে।
পার পিস 100 করে। এটা হচ্ছে যে ফেসিয়াল ক্যাপ, যেগুলো ক্যাপটা মাথায় দিয়ে তারপর ফেসিয়াল বা হচ্ছে ফেস ওয়াশ করে, কারণ হচ্ছে তাহলে চুলগুলোর সামনে আসলো না।
অনেকদিন ধরে আমাদের কাছে কালার ছিল না, এখন আবার নিয়ে আসছি।
কত করে? ব্যান্ড 100 করে ফেসিয়াল ব্যান্ড।
100 টাকা।
এই যে এটা আরো দুই, এটা হচ্ছে হাতের জন্য, মানে হাতে এই যেভাবে পরে নেয় যাতে যখন ওয়াশ করবে এই যে গড়ে গড়ে পানিটা আসে না, ওইটা আর আসবে না। দুইটা দুই হাতের জন্য। কত?
হ্যাঁ, এটা হলো 100 টাকা।
জোড়া 100। এটাও ফেসিয়াল ব্যান্ড, কিন্তু হচ্ছে আপনার এটা লম্বা টাইপের আর কি, 100 টাকা করে।
100 টাকা।
এটা হচ্ছে শাওয়ার ক্যাপ নাকি?
হ্যাঁ, শাওয়ার ক্যাপ চুল শুকানো চায়নাটা। হ্যাঁ, চায়নাটাই কিন্তু এই যে প্রিন্ট করা থাকবে।
চায়নাটা।
হ্যাঁ, এটা হলো 150 টাকা।
এমব্রয়ডারি করে 150 করে।
এটা
এটা হচ্ছে দেশিটা হচ্ছে একটু সফটের মধ্যে, বেশি সফটের মধ্যে একটা বাটন থাকবে, বাটন দুইটাই আছে, বাট এটা কোনো প্রিন্ট থাকবে না, এমব্রয়ডারি থাকবে না।
হ্যাঁ
100 করে।
হ্যাঁ, এটা হলো 100 টাকা।
এটা হচ্ছে যারা হচ্ছে থালাবাটি মাজতে চান বাট হাতের কি হবে সেই চিন্তা করে আর মাজা হয় না, তাদের জন্য, আমাদের জন্য না, তো তারা হচ্ছে এটা নিতে পারেন। যারা একটু মানে আপনার হাতের বা নখের জন্য বেশি সচেতন থাকেন তাদের জন্য।
হ্যাঁ, আগে ছিল আপনার 100 টাকা পার পিস, এখন আমরা অফারে দিয়ে দিচ্ছি দুইটা হলো 150 টাকা।
দুইটা 150 টাকা। তবে হ্যাঁ, এটা পানি ঢুকবে না তো ভিতরে, তাই তো?
না না রাবেয়া আপু, পানি ঢুকবে না, যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, নয়তো কেন নিবে, পানি ঢুকবে না আর কি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ট্রাভেল, এই যে এই যে ট্রাভেল পিলো।
ট্রাভেল পিলো যে এইভাবে পড়তে হবে, কোথাও গেলে আপনি পরে যেতে পারবেন। এই যে দেখেন
শোরুমে কিন্তু অনেক হাই রেঞ্জ, আর এখানে খুবই কম বাজেটে পাচ্ছেন। কত করে?
সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আমরা 300 করে।
ওকে, 300 টাকা করে।
কালার আসে, অনেকগুলা কালার আসে। হ্যাঁ,
হচ্ছে সিঙ্ক র্যাক আরেকটা, এর আগে একটা দেখিয়েছিলাম, এটা আবার চায়নাটা মনে হয়, হেভি একটু।
চায়নাটা, হ্যাঁ এটা হলো চায়নাটা, আগেটা ছিল দেশি, এটা হলো মেড ইন চায়না। যে দেখেন লেখা আছে মেড ইন চায়না। হ্যাঁ, এটা একটু হেভি।
ওকে, কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার পার পিস 200 টাকা করে।
200 টাকা করে পার পিস 200।
এটা দুইটা কালার। হ্যাঁ,
এটা হচ্ছে টাওয়াল, ছোট টাওয়াল যেগুলো কিচেনে রাখতে পারেন বা আপনার প্রয়োজনীয় জায়গায় রাখতে পারেন, যেখানে আপনার হাত মোছার প্রয়োজন আর কি, ওয়াশরুমও রাখতে পারবেন। কত করে?
এটা হলো 100 টাকা।
100 টাকা করে। বিভিন্ন কালার আছে, 100 করে। এটা হচ্ছে থালাবাটি মাজার জন্য, মানে এই যে এটা লাগানোর একটা স্ট্রেনার, তো এটা নষ্ট হলে আবার লাগাইতে পারবেন।
100 টাকা।
100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে একটা স্টেইনার প্লাস হচ্ছে যে নিচে হচ্ছে যে চাচের এটা থাকবে আর উপরে আবার দুইটা আলাদা আলাদাও করা যাবে।
এই যে এইভাবে ইউজ করতে পারবেন আপনি চাইলে, তারপর আবার এইভাবে ঢাকনা দিয়েও আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
এটা হলো আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়।
150 টাকা। এটা হচ্ছে ফলের ঝুড়ি বা রুটি টুটিও রাখতে পারেন। এই যে বিভিন্ন কালারের 100 করে।
হ্যাঁ, এগুলো হলো 100 টাকা করে পার পিস।
বড়ও আছে, বড়টা কত?
100 টাকা, সবই 100।
ছোট বড় 100 টাকা। ওকে, এই যে এগুলো হচ্ছে পাউচ, আপনি চাইলে পেন্সিল বক্স হিসেবে ইউজ করতে পারেন, আবার নর্মালি ইউজ করা যাবে মেকআপের জন্য। যে অল্প মেকআপ নিতে চাচ্ছেন কোথাও চায় না।
চায়না, হ্যাঁ।
কত পড়বে?
এটার চেনের কোয়ালিটিটা দেখেন রাবে আপু, অনেক ভালো করছি কিন্তু চেনের কোয়ালিটিটা।
আচ্ছা, কত করে?
এটা হলো 150 টাকা করে পার পিস।
150 টাকা করে পার পিস। ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ওদের শপে চলে আসবেন। হিউজ হিউজ কালেকশন আছে।
আরো আছে,
এটা হচ্ছে ঝুলঝাড়ু, লম্বা করা যাবে, এই যে দেখুন।
অনেক বড় করা যাবে। হ্যাঁ, এটা হলো আপনার অনেক বড় এবং ব্যাকাও করতে পারবেন আপনি চাইলে, যে বাঁকা করে ইউজ করতে পারবেন, আবার এখানে সোজা করতে পারবেন।
ওকে,
তারপর প্লাস এখানে খুলেও আপনি ওয়াশ করতে পারবেন। দেখা দিচ্ছি যে ঘোরালে এটা কিন্তু খুলে যাবে। হ্যাঁ,
খুলে আবার ওয়াশ করে রোদে দিতে পারবেন।
এই যে দেখা দিচ্ছি, এই যে খুলে গেছে, দেখছেন? এটা অফারে দিচ্ছি আমরা মাত্র 250 টাকা।
কত পড়বে?
এই যে দেখেন কত সুন্দর, অনেক লোম কিন্তু এটাতে।
250 টাকায়। ওকে, 250 টাকা। এটা বড়টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা সেই ভাইরাল এই যে ওয়াশরুম ক্লিনার, এটা বারান্দা সবকিছুই ক্লিন করা যাবে।
3 in 1টা। হ্যাঁ, এই যে দেখেন, এটা এই যে এক পাশ, এই যে দুই পাশ, এই যে তিন পাশ, এটা হলো 3 in 1। হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়।
কত পড়বে? 200 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে মপ, এই যে দেখুন।
গরমচা, হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটা প্রোডাক্ট দেখা দিচ্ছে। এটা হলো যে চিপড়ানোর সময় জাস্ট খালি যে উপরের দিকে, হ্যাঁ, এই যে দেখেন চিপড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এরকম হবে।
এটা দিচ্ছি আমরা 600 টাকায়।
600 টাকা। প্রেস করলেই উপর দিকে উঠে চিপড়াই হয়ে যাবে। 600 টাকা করে। এটা আরেকটা স্টাইল।
হ্যাঁ, এটা হলো, এটাও ভালো, এটাও আপনার অনেক ভালো। এই যে এইভাবে চিপড়াইতে পারবেন। হ্যাঁ, সাথে এক্সট্রা একটা ওয়েফার দিয়ে দিব আমরা। এটা দিচ্ছি আমরা মাত্র অফারে দিচ্ছি মাত্র 700 টাকা।
এক্সট্রা একটা রুমালের মতো দিয়ে দিবে এটা। 700 টাকা। ওকে, আচ্ছা, এটা আরেকটা।
এটা হলো অনেক ভালো একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো আমাদের মুভের মধ্যে সবচেয়ে ভালো একটা মুভ। এই যে দেখা দিচ্ছি এটা সিস্টেমটা।
এটার সিস্টেমটা হচ্ছে এরকম।
হ্যাঁ, এটা হলো আপনার এই যে এখানে লিকুইড দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে আপনি লিকুইড দিয়ে দিতে পারবেন, লিকুইড দিতে পারবেন, তারপর আপনার পানি দিয়ে দিলেন ওয়াশ করতে পারবেন।
ওকে
চিপড়ানোর সময় জাস্ট খালি যেভাবে ঢুকিয়ে জাস্ট খালি চিপড়াবেন।
ওকে
চিপড়ানো যায়। হ্যাঁ, দেখা দিচ্ছি।
ওকে, এটা একটু ভিন্ন টাইপের আর কি। প্রাইস কত?
হ্যাঁ, এটা একটু ভিন্ন টাইপের। এটা হলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়।
800 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G12, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে বলে দেব।
ঢাকার বাইরে নিলে হচ্ছে ফুল টাকা বিকাশ করতে হয়, আর ঢাকার মধ্যে নিলে ঢাকার মধ্যে আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হয়, এগুলো আছে।
আর এই যে পাপোশটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পাপোশটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।